জুমার নামাজ সম্পর্কে যদি কিছু বলতেন।
জি, জুম্মার নামাজ হলো মুসলমানদের জন্য সপ্তাহের সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ। এটি প্রতি শুক্রবার জোহরের ওয়াক্তে জোহরের নামাজের পরিবর্তে জামাতের সাথে আদায় করা হয়। জুম্মার দিনে খুতবা শোনা ও জুম্মার নামাজ আদায় করা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক।
জুমার নামাজের ফজিলত যদি বলতেন।
জুম্মার নামাজের অনেক ফজিলত রয়েছে। এই দিনে আল্লাহ তাআলা বান্দাদের জন্য বিশেষ রহমত ও বরকত নাজিল করেন। জুম্মার দিনে দোয়া কবুল হয়, গুনাহ মাফ হয় এবং মর্যাদা বৃদ্ধি পায়। এছাড়াও জুম্মার নামাজ আদায় করলে অনেক সওয়াব পাওয়া যায়।
ও, জুমার নামাজের পড়ার নিয়ম বা এমন কি যদি বলতেন।
জুম্মার নামাজ অন্যান্য নামাজের মতোই, তবে এর কিছু বিশেষ নিয়ম রয়েছে। সাধারণত জোহরের ওয়াক্তের শুরুতেই জুম্মার দুই রাকাত ফরজ নামাজ আদায় করা হয়। এই নামাজে ইমাম সাহেব খুতবা দেন, যা মনোযোগ দিয়ে শোনা জরুরি। এরপর জোহরের চার রাকাত সুন্নাত নামাজ আদায় করা হয়। আপনি চাইলে জুম্মার নামাজের নিয়ম সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন।
অবশ্যই যদি বলতেন।
জি, জুম্মার নামাজের নিয়ম অনেকটা অন্যান্য নামাজের মতোই, তবে কিছু বিশেষ পার্থক্য রয়েছে। জুম্মার দিনে ইমাম সাহেব দুটি খুতবা দেন, যা মনোযোগ দিয়ে শোনা ওয়াজিব। এরপর জোহরের ওয়াক্তের শুরুতেই জুম্মার দুই রাকাত ফরজ নামাজ আদায় করা হয়। এই নামাজে কেরাত জোরে পড়া হয়। জুম্মার ফরজ নামাজের পর জোহরের চার রাকাত সুন্নাত নামাজ আদায় করা উত্তম। আপনি যদি চান, আমি জুম্মার নামাজের নিয়ম সম্পর্কে আরও বিস্তারিত তথ্য দিতে পারি।
অবশ্যই যদি দিতেন।
জি, জুম্মার নামাজের নিয়ম অনেকটা অন্যান্য নামাজের মতোই, তবে কিছু বিশেষ পার্থক্য রয়েছে। জুম্মার দিনে ইমাম সাহেব দুটি খুতবা দেন, যা মনোযোগ দিয়ে শোনা ওয়াজিব। এরপর জোহরের ওয়াক্তের শুরুতেই জুম্মার দুই রাকাত ফরজ নামাজ আদায় করা হয়। এই নামাজে কেরাত জোরে পড়া হয়। জুম্মার ফরজ নামাজের পর জোহরের চার রাকাত সুন্নাত নামাজ আদায় করা উত্তম। আপনি যদি চান, আমি জুম্মার নামাজের নিয়ম সম্পর্কে আরও বিস্তারিত তথ্য দিতে পারি।
যদি জুমার নামাজের নিয়াত তেমন কি সেটা কিভাবে আদায় করতে হয়?
জুম্মার নামাজের নিয়ত হল, আমি কেবলামুখী হয়ে জুম্মার দুই রাকাত ফরজ নামাজ আদায়ের নিয়ত করছি। এই নামাজে সাধারণ নামাজের মতোই রুকু, সিজদা, তাশাহুদ ইত্যাদি রয়েছে। তবে জুম্মার নামাজের বিশেষত্ব হল, এতে ইমাম সাহেব দুটি খুতবা দেন, যা মনোযোগ দিয়ে শোনা ওয়াজিব। আপনি যদি চান, আমি জুম্মা
আর
নামাজের নিয়ম সম্পর্কে আরও বিস্তারিত তথ্য দিতে পারি।
ও, তো এই জুম্মার নামাজটা শুক্রবারে ধার্য করা কেন হয়েছে?
জুম্মার দিনটি মুসলমানদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনেই হজরত আদম আহকে সৃষ্টি করা হয়েছিল এবং এই দিনেই তিনি জান্নাতে প্রবেশ করেছিলেন। এছাড়াও কিয়ামত সংঘটিত হবে এই দিনেই। তাই জুম্মার দিনকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দিয়েছেন।
ও, তো এই দিনটি আসলে কখন থেকে জুম্মার নামাজ আদায় করা হয়, এমনকি কত যুগ বা কত বছর, কোনো ধারণা?
জুম্মার নামাজ ইসলামের প্রাথমিক যুগ থেকেই আদায় করা হচ্ছে। ইসলামের নবী হজরত মুহাম্মদ শাহ মক্কা থেকে মদিনায় হিজরত করার পর 622 খ্রিস্টাব্দে মদিনার মসজিদে নববীতে সর্বপ্রথম জুম্মার নামাজ অনুষ্ঠিত হয়। সেই থেকে প্রায় 1400 বছর ধরে মুসলমানরা প্রতি শুক্রবার জুম্মার নামাজ আদায় করে আসছে।
ও, তো জুম্মার নামাজের আরো যদি কিছু বিশেষ থেকে থাকে যদি জানাতেন।
জুম্মার নামাজের অনেক ফজিলত ও তাৎপর্য রয়েছে। এই দিনে আল্লাহ তাআলা বান্দাদের জন্য বিশেষ রহমত ও বরকত নাজিল করেন। জুম্মার দিনে দোয়া কবুল হয়, গুনাহ মাফ হয় এবং মর্যাদা বৃদ্ধি পায়। এছাড়াও জুম্মার নামাজ আদায় করলে অনেক সওয়াব পাওয়া যায়। আপনি যদি চান, আমি জুম্মার নামাজের ফজিলত সম্পর্কে আরও বিস্তারিত তথ্য দিতে পারি।
ও, তো এটা কখন থেকে এই জুম্মার নামাজটা আমাদের মুসলিম জাতি পালন করে?
জুম্মার নামাজ ইসলামের প্রাথমিক যুগ থেকেই পালিত হয়ে আসছে। ইসলামের নবী হজরত মুহাম্মদ শাহ মক্কা থেকে মদিনায় হিজরত করার পর 622 খ্রিস্টাব্দে মদিনার মসজিদে নববীতে সর্বপ্রথম জুম্মার নামাজ অনুষ্ঠিত হয়। সেই থেকে প্রায় 1400 বছর ধরে মুসলমানরা প্রতি শুক্রবার জুম্মার নামাজ আদায় করে আসছে।
ও, জুম্মার নামাজের নিয়াত আরবিতে যদি বলতেন।
জি, জুম্মার নামাজের আরবি নিয়ত হল নাওয়াইতু আন উছাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই ছালাতি জুমুয়াতি ইক্তাদাইতু বিহায়াল ইমামি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা বাতিশ শারিফাতি আল্লাহু আকবার।
এর বাংলা অর্থ কি?
জি, জুম্মার নামাজের আরবি নিয়তের বাংলা অর্থ হল, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য জুম্মার দুই রাকাত ফরজ নামাজ এই ইমামের পেছনে কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার।
ও, আর যদি মোনাজাত সম্পর্কে যদি কিছু বলতেন, আল্লাহর দরবারে কিভাবে মোনাজাত করে?
মোনাজাত হলো আল্লাহর কাছে সাহায্য চাওয়া বা কিছু প্রার্থনা করা। এটি সাধারণত হাত তুলে এবং বিনয়ের সাথে করা হয়। মোনাজাতে আল্লাহর প্রশংসা, নিজের ভুল স্বীকার এবং যা প্রয়োজন তা চাওয়া হয়। আপনি কি জানতে চান মোনাজাতের জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা?
হ্যাঁ, যদি বলতেন নির্দিষ্ট কোনো দেওয়াতা আছে।